নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। চলছে শ্রাবণ মাস, বাবার মাস। কাজেই এই বাবার মাসে আপনারা কিছু totka করুন, খুব গুরুত্বপূর্ণ totka. এইগুলি করতে পারলে আপনাদের জীবনের যত কিছু ইচ্ছা আছে, আশা আকাঙ্ক্ষা সবই পূরণ হবে বাবা মহাদেবের কৃপায়। আমি আমার এই ভিডিওতে আজকের কিছু totka দেবো, সেইগুলি পালন করুন। আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসের আজকের করুন এবং গোটা শ্রাবণ মাস জুড়ে করুন, তাহলে আপনারা যা চাইছেন তাই পাবেন। বাবা ভোলানাথ হচ্ছে ভোলে ভালা, ওনাকে আপনারা যাই চাইবেন উনি তাই দিয়ে দেন। শুধু ভক্তি ভরে নিষ্ঠা সহকারে আপনারা এই টোটকাগুলি পালন করুন, অবশ্যই আপনারা ফল পাবেন। তাছাড়াও আজকের দিনে শিব পুজো কীভাবে করবেন তার সঠিক পদ্ধতি আপনাদের বলে শোনাবো। তাছাড়া উপকরণ এবং সবার শেষে কর্পূরের totka দেব। কর্পূরের টোটকাটা পালন করুন। তাছাড়া যে টোটকাগুলি বলবো সবই পালন করুন, সবই গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারবেন না। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন দেরি না করে এবারে মূল আলোচনায় আসি। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী গত 16ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হিন্দুদের অত্যন্ত শুভ, এটি মহাদেবের প্রিয় মাস। এই সময় মহাদেবের পুজো করলে ভক্তের সব মনের ইচ্ছে পূরণ হয়। এছাড়া শ্রাবণ মাসে শিবের পুজো করলে আর্থিক সব কষ্ট দূর হয়। শ্রোতা ও সুধী বন্ধু সকল, শ্রাবণ মাসের তাৎপর্য নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনুন।
শ্রাবণ মাসের গুরুত্ব অনেক। এই মাসে ভগবান শিবের আরাধনা করলে সকল মনস্কামনা পূরণ হয়। এই মাসে পালন করা সোমবারের উপবাসের ফল খুব দ্রুত পাওয়া যায়। যাদের দাম্পত্য জীবনে সমস্যা হচ্ছে তাদের এই মাসে বিশেষ পুজো করা উচিত। ভগবান শিবের কৃপায় বিবাহ সংক্রান্ত সমস্যার সমাধান হয়। এই মাসে শিবের উপাসনা করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। এবারে শ্রাবণ মাসে পুজোর পদ্ধতি নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনতে থাকুন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে নেওয়ার পর পরিষ্কার কাপড় পরিধান করুন। বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালান। গঙ্গা জল দিয়ে সকল দেবতার অভিষেক করুন। শিবলিঙ্গে গঙ্গাজল ও দুধ নিবেদন করুন। শিবকে বেলপাতা নিবেদন করুন। ভগবান শিবের আরতি করুন এবং ভোগও অর্পণ করুন। মনে রাখবেন যে শুধুমাত্র সাত্ত্বিক জিনিস ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। ভগবান শিবের আরও বেশি করে ধ্যান করুন। ভগবান শিবের পুজোয় কি কি উপকরণ ব্যবহার করবেন শুনুন। ফুল, 5টি ফল, 5টি বাদাম, রত্ন, সোনা, রূপো, দক্ষিণা, পূজার পাত্র, দই, বিশুদ্ধ দেশীয় ঘি, মধু, গঙ্গাজল, পবিত্র জল, 5টি রস, সুগন্ধি, গন্ধরলি, পঞ্চমিষ্টি, বিল্লপত্র, ধুতুরা, আমের মঞ্জুরি, যবের শীষ, তুলসী, মান্দার ফুল, গরুর কাঁচা দুধ, কর্পূর, ধূপ, প্রদীপ, তুলা, মলয়গিরি, চন্দন, শিব ও পার্বতীর সাজের উপকরণ ইত্যাদি। সুধী দর্শকবৃন্দ, এবারে totka বা উপায়গুলি নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনুন। দাম্পত্য সমস্যা থেকে মুক্তি পেতে কি করবেন? দাম্পত্য জীবনে অনেকেরই নানান বাধা থাকে। যদি আপনার এরকম বাধা থাকে তাহলে শ্রাবণ মাসের সোমবার আপনি শিবলিঙ্গে জল অভিষেক করুন। এতে করে দাম্পত্য জীবনের ওপর থাকা বাধা কেটে যাবে।
বিয়ের টোটকা। যদি আপনি মনের মতন জীবনসঙ্গী পেতে চান, তাহলে শ্রাবণ মাসের সোমবার ভগবান শিব পার্বতীর পুজো করুন। বিশ্বাস করা হয় গরিব অভাবীদের এই দিন দান করলে আপনি মনের মতন জীবনসঙ্গী পাবেন। শুধু তাই নয়, এতে মহাদেবও খুব খুশি হবেন। চাকরিতে সাফল্য ও নতুন চাকরির টোটকা। যদি আপনি নতুন চাকরি পেতে চান বা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, তার কোনোভাবেই সফলতা আসছে না, তাহলে শ্রাবণ মাসে ভগবান শিবের সঙ্গে মাতা পার্বতীর পুজো করুন। যদি পারেন ঠাকুরকে রূপোর কোনো একটি অলঙ্কার দিন। বিশ্বাস করা হয় এতে কর্মজীবনের উপর থাকা সমস্ত সমস্যা থেকে আপনি বের হতে পারবেন। ব্যবসার কাজেও সফলতা আসবে, আটকে থাকা কাজ হয়ে যাবে। পারিবারিক সমস্যা থেকে মুক্তির উপায়। আপনি যদি পারিবারিক সমস্যায় জর্জরিত থাকেন, সেটি কাটিয়ে উঠতে চান, তাহলে শ্রাবণ মাসে সোমবার করে মহাদেবের পুজো করবেন। সেই সঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এতে জীবনের সমস্ত বাধা কেটে গিয়ে আপনি সুখের মুখ দেখবেন, পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। সুধী দর্শকবৃন্দ, এবারে কর্পূরের টোটকা নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনতে থাকুন। শাস্ত্রমতে শিবের পুজোয় কর্পূরের ব্যবহার অত্যন্ত ফলদায়ক। এতে জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং সকল সমস্যা দূর হয়। জেনে নিন শ্রাবণ মাসে কিভাবে কর্পূরের ব্যবহার করবেন। আরতি করার সময় কর্পূর ব্যবহার করুন। শ্রাবণের সোমবার প্রদোষব্রত ও শ্রাবণ শিবরাত্রি পুজোর সময় ভোলেনাথের আরতি করা হয়। সেই আরতির সময় কর্পূর ব্যবহার করুন। শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন। মহাদেবকে কর্পূর নিবেদন করলে তিনি প্রসন্ন হন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন বা কর্পূর জলে মিশিয়ে মহাদেবের জল অভিষেক করুন। তারপর এই কর্পূর মিশ্রিত জল ঘরের চারদিকে ছিটিয়ে দিন। এতে বাড়ির আর্থিক অবস্থা ভালো থাকবে। পার্সের মধ্যে কর্পূর রাখুন, অর্থাৎ মানিব্যাগে কর্পূর রাখুন। মহাদেবের পুজোর সময় এক টুকরো কর্পূর নিবেদন করুন। তারপর এই কর্পূর আপনার পার্সে রাখুন। এতে আর্থিক অনটন থেকে মুক্তি মিলবে।
সুধী বন্ধু সকল, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে অবগত ও সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে একটি করে লাইক ও কমেন্ট করবেন। কমেন্টে লিখুন জয় বাবা ভোলানাথের জয়। আর চ্যানেলটিকে এবং ভিডিওটিকে যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন এবং বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।